চলে গেল।
Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো দেখো আজকের অনেক সকালবেলা, বেশি বাজে না, 8:30 বাজে। আজকে সকাল থেকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে সকালেও উঠেছি, আজকে রবিবার কিন্তু আজকে সকালে উঠেছি তাড়াতাড়ি। কেন বলো তো, আজকে ঘরে কাজ হচ্ছে। যদি বলো কি কাজ, ওই যে পাম্প লাগানো, বেসিন, বাথরুমে শাওয়ার টাওয়ার তো লাগানো হয়নি, সেগুলো তো হাফ কাজ বাকি ছিল। তো রান্নাঘরে সিঙ্ক ফিঙ্ক লাগানো, সেই কাকু এসছে, সব মিস্ত্রি এসছে, তো ওনারা সব কাজ করছে। তা ওনারা সব খাওয়া দাওয়া করবে আমাদের বাড়ি, কারণ আজকের পুরো কাজটা ফিনিশ করবে সেই সন্ধে অবধি, তাই জন্য খাওয়া দাওয়া করবে। এবারে এতগুলো রান্না করবো আর আমি একা হাতে করবো, তাই জন্যই সকাল সকাল উঠে শুরু করে দিয়েছি রান্না বান্নার জোগাড়। তো চলো ব্লগটা, আর ওদিকে দেখাও, মা দেখো মাছ মাছ ছাড়াচ্ছে, মা ছাড়াচ্ছে মাছ।
শুধু চিকেনটাই।
যাও নিয়ে আসো চিকেন। রান্নার জোগাড় হয়ে গেছে, এদিকে মাছ ভাজছি। তো এই যে হবে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল, আর এখানে হবে আমডাল, আর এখানে হবে চিকেন। তো এখানে সমস্ত কিছু জোগাড় জান্তি করা হয়ে গেছে। এবারে চলো, আর এদিকে আমি করছি, তো এদিকে ওই জন্য মা বাসনটা মেজে নিচ্ছে। মা বলে তুই রান্না কর, আমি বাসনটা মেজে নিই। আর আরেকজন দেখবে, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, বসে বসে শুধু হুকুম মারবে আর বলবে চা দাও, চা দাও।
কোনো কাজ করছি না, চা
আর ওদিকে চলো কি কাজ হচ্ছে না হচ্ছে তোমাদেরকে একটু দেখায়।
কাজ হচ্ছে বাইরে রাখো।
এই দেখো এখানে সব ছড়ানো জিনিসপত্র, এই দেখো,
তেরো করো, তেরো করলে দেখো আসছে কিনা।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, উঁচু হয়ে যাচ্ছে।
এখানে সব কাজ বাজ হচ্ছে।
হাত দিস, ইট থাক, ইট অসুবিধা হবে, থাক না, এটা বসি সোজা তুই।
আর এই যে আমাদের
হুম,
ইস বাবা কেঁচো টেঁচো সব পড়েছে বাবা।
লেগে যাবে তো, লেগে যাবে তো।
পরিষ্কার হয়ে যাবে।
একদিন পুরো ধুলো বার করে পয়সা করে একটা প্লাস্টিক দিয়ে ঢাকনাটা দিয়ে দিবি, বুঝতে পারলি?
হ্যাঁ না তো এটা দিয়ে কেটে নে, নে এটা দিয়ে কেটে নে।
হ্যাঁ ঠিক বলেছো, বুদ্ধিমানের কাজ বলেছো তুমি। হ্যাঁ গো, তোমার দাঁড়ি গোপ কবে উগলো গো? ও বা কিরকম একটা লাগছে না দেখতে।
অন্যরকম হবে তো, অনেকদিন পর গোপটা রেখে দিয়েছি তো, গোপটা রেখে
তুমি একটু চা দাও না, বিকাশবাবু কখন চা চেয়েছে।
এই চা বসিয়েছি, আমি চা বসিয়েছি, সরো।
খারাপ লাগছে নাকি? গোপটা খারাপ লাগছে নাকি?
হ্যাঁ না না ভালো লাগছে। হ্যাঁ
দেখ জল দেবো না কিন্তু।
গোপটা উড়িয়ে দিয়েছি,
না না তোমার চা দিচ্ছি, তুমি আমার জল বন্ধ করো না। তো এই যে এখানে কাজ বাজ হচ্ছে, আর আমি ওদিকে করছি রান্না বান্না।
ওই গোপটা এ করে গোপটা রেখে দিয়েছি।
চলো রান্না বান্না করি, আবার একটু একটু কাজও তোমাদের সাথে শেয়ার করব। আর সেই ওপর অবধি যাবে, সেই ওপরের ওই দিকে পর্যন্ত যাবে, ওইদিকে আমাদের ঘর আছে তো, ওই দিকে অবধি যাবে পুরো। আর সেই ওইদিকে ট্যাঙ্ক বসানো।
দেখায় নিজেকে একটু দেখো না, বলো বাবা, নিজেকে না দেখালে একটু হয় বলো তোমরা, নিজেকে একটু দেখাবো না? হ্যাঁ, তো রান্নাঘরে এখন ঢুকেছি, এখন কখন বেরোবো ধারণা। আমাকে কি ফর্সা ফর্সা লাগছে, গরমের চোটে আমি ফর্সা হয়ে গেছি, গা মুছে মুছে। আমার শাশুড়ি হাসছে, ঠিক বেশ লাগে। আমার শাশুড়ি বলে আরো বেশি ফর্সা হয়ে যাবে, দাঁড়া আর কল পাম্প করতে হবে না তো। এবারে সুখ সুখ, বিশেষ করে এই মহারাজের বেশি সুখ। কত করে জল ভরতে হতো বাথরুমে স্নান করার, বাসন মাজার, এখন মহারাজের ছুটি। কি গো, ফাইনালি আমার বরের ছুটি হলো। হ্যাঁ, সে দেখো আমার সতীনের সাথে খেলা করছে। এখানে হাফ রান্না হয়ে গেছে, এখানে আম ডাল হয়ে গেছে, এখানে হয়ে গেছে চচ্চড়ি, এখানে হয়ে গেছে পটল ভাজা, তা এখানে হবে বেগুন ভাজা। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা করবো, সে মাছের ঝোল। এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, কারণ এত কিছু রান্না না। এখনো হবে চিকেন। পামের এই যে দরজাতে তোমরা দেখেইছিলে, আর এই যে আমাদের পাম্প বসানো হয়ে গেছে। আর দেখো সমস্ত কাজও হয়ে গেছে পাম্পে। ও বাবা, এটা কোথা থেকে কাটলে?
কাটলাম মানে আমি কাটলাম।
কাটা ছিল।
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে আমাদের রিজার্ভার, রিজার্ভার পরিষ্কার করা হবে। ঝেঁটা হাতে দেখো, ঝেঁটা হাতে আমার শ্বশুর ঝেঁটা হাতে। ঘন্টু, তোর ঠাম্মি ডাকছে, আয়। তোর ঠাম্মির ভাত খাওয়া হচ্ছে না তোর জন্য। মুখটা দেখ না, পুরো ভোদর ভোদর লাগছে।
না, কোথায় গেছে?
সরো সরো,
কি হয়েছে?
তোমার ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না তোমার ছেলেকে। ওপরে কাজ হচ্ছে কি, চলো দেখে আসি।
ওপরে ট্যাঙ্কি কাজ হচ্ছে। আরে ও চলে আসবে, ছাড়ো তো।
তো এই যে ওপরে আমাদের কি বলতো গোল ট্যাঙ্কি নিয়ে নি ওপরে, কারণ হচ্ছে ঢোকার মানে তোলার সমস্যা ছিল, ওই জন্য আমরা অর্ডার দিয়ে ওরকম চারকোনা ট্যাঙ্ক নিয়েছি।
মাথা তো খেয়েছি তো ওই জন্য।
তো এই যে এখন এখানে রান্নাঘরে লাগানো হচ্ছে সিঙ্ক।
ওই ইয়েটা ওদিকে লাইনটা দেখো।
আমি আর আমার বর খেতে বসে গেছি, কেন বলতো 1টা বেজে গেছে, সকাল দিয়ে আমি কিছু খাইনি। আর এখানে সব খাবার দাবার নিয়ে চলে এসেছি, যেহেতু রান্নাঘরে কাজ হচ্ছে, তোমরা তো দেখলেই।
তো খেয়ে দিয়ে উঠে তো আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো এত শরীরটা খারাপ লাগছে না, সকাল থেকে কাজকর্ম করছি না, আমি শুয়ে পড়েছি একটুখানি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো রান্নাঘরে কল বেসিন সব লাগানো হয়ে গেছে। হ্যাঁ, আর আস্তে আস্তে কাজ করবো রান্নাঘরে, বুঝলে তো। রান্নাঘরে পাথর লাগানো হবে, হ্যাঁ অনেক কাজ বাকি। তো এই যে এদিকে হয়ে গেছে বেসিন লাগানো, ওইদিকে আর এখানে শুধু শুয়ে শুয়ে বেড়াচ্ছে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে বেড়াচ্ছে। তো এখন হচ্ছে বাথরুমের কাজ।
খারাপ হবে কেন? ইউজ হয়েছে না? এটা পুরোটা লাগিয়ে দেবো।
এই যে শাওয়ার টাওয়ারও লাগানো হয়ে গেছে, সেই যে,
হ্যাঁ, ওটা লাগিয়ে দেবো।
আর ওপরেও কল লাগানো হয়ে গেছে,
সে খেয়ে যাও।
শাওয়ার টাওয়ার লাগানো হয়ে গেছে। আর এই যে কল। ও বাবা, এই তুমি কেন আগে করলে? আমি তো আগে করতাম নাকি?
দেখ,
আর ওইখানেও কলে জল এসে গেছে, সেইখানে সরো সরো সরো।
এটা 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 জল পড়ছে না, এটা বন্ধ নাকি?
আরে ওইটা এখনো তো লাগানো হয়নি ওই জায়গাটা।
আচ্ছা, ওই অ্যাঙ্গুলার নেই তো।
ও ওখানে দুটো, কি করছো তুমি? দেখো তো আমি আগে ইউজ করবো আর উনি দেখো তোমার বাবা আগে ইউজ করে নিচ্ছে শাওয়ার। আর ওইখানে একটা কল লাগিয়েছে। ও জেঠু ওই বেসিনে কল লাগাবে না? ওইটা কল লাগানো আছে তো, ওইটা কি দরকার আবার? ওইটা ওই বেসিনের
কোনটা?
ওটা ওটা এক বেসিনেরটা এখন হবে না, আর একটা জিনিস আনতে হবে।
ওইটা কি
ওই সেটা নেই।
তো বলনি কেন? ছেলে তো নিয়ে আসতে আসার সময়।
সময় কি মনে থাকে নাকি?
তোমাদের কিছু মনে থাকে না, তোমরা ভোলা চালের ভাত খাও। তো এই যে ওটা হচ্ছে পটির হচ্ছে, আর জেঠু দেখো কোথায় বসে আছে পটির উপরে। সিঙ্ক লাগানোর দেরি ছিল, বাসন রাখার দেরি নেই, তো বাসন মাজতেও স্টার্ট করে দিয়েছি দেখো। হ্যাঁ, আর এদিকে তরকারিগুলো গরম করে নিচ্ছি। তো বাসন টাসন এই দেখো সিঙ্ক ফিঙ্ক সব লাগানো হয়ে গেছে। চলো এদিকেও বাথরুমের সব কাজ কমপ্লিট। আগের বারে আসবে কেন বলো তো? এই দেখো এখানের যে মেশিনটা আছে আমাদের বাথরুমের, এর যে এইটা, এটা খারাপ হয়ে গেছে বুঝলে তো, এইটা একটা ভালো কিনতে হবে। আর তারপর অনেকগুলোই কাজ আছে। হ্যাঁ, আর এই বালতির দরকার নেই, যেহেতু বাথরুমে তিনটে তিনটে কল। উফ, ফ্যানের যেন স্পিড গায়ে লাগে না। হ্যাঁ চলো বাইরেটা একটু দেখিয়ে দিই। এই চল, কোথায় ঢুকছিস? এই গেটটা বসিয়ে দিই না, তারপর তো ঢোকা বেরিয়ে যাবে। তাই দেখো এবার তো পাম্প দেখালাম, এই যে হয়ে গেছে কাজ কমপ্লিট। বাবা বাঁচলাম, আমার বর সব থেকে বেশি। এ শোনো, এই ডামটা ধুয়ে জল, এই যে পাম্প ভর্তি হয়েছে না উপরে ট্যাঙ্ক, সেই জলটা পড়েছে, তাই আমি এটা পেতে দিয়েছিলাম। এটা তো ধুয়ে, এই জায়গাটা ধুয়ে দাও তো জলটা, আর এই ডামটা নিয়ে চলো, ইয়েটা, হ্যাঁ নিয়ে চলে আসো। দাও এটা দাও।
আমি চান করিনি এখনও সকাল থেকে, কারণ সবাই বাথরুমেই মেন কাজ। হ্যাঁ, এবার আমি কী করে বলো তো করি, মানে বাথরুমের কাজেই সবসময়, বাথরুমেরই তো পুরো কাজটা ছিল, এদিকে ছিল, ওপরে ছাদের উপরেও কল বসানো হয়েছে। হ্যাঁ, তো চলো আজকে ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, বাই।